দু সপ্তাহ আগে কানাডা অস্থায়ী রেসিডেন্টদের ব্যাপারে যে হার্ড লাইনে চলে গিয়েছিল, অর্থাৎ কঠোর সিদ্ধান্ত নিয়েছিল তাদের এই সংখ্যাটা হ্রাস করার ব্যাপারে, এখন তারা কিছুটা ওখান থেকে সরে এসছে, অর্থাৎ কিছুটা নমনীয় হয়েছে। এই গত শুক্রবার কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার তিনি বলেছেন যে একটা উপায় তিনি চিন্তাভাবনা করছেন, এই সমস্ত অস্থায়ী রেসিডেন্টদেরকে পার্মানেন্ট করা যায় কিনা সেটা তিনি চিন্তাভাবনা করছেন। তবে তিনি এটাও বলেছেন যে এর মানে এই না যে সবাইকেই এখানে পার্মানেন্ট করা হবে। গত দশই মে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার এই প্রথমবারের মতো বিভিন্ন প্রভিন্স এবং টেরিটরির সাথে বসেন কানাডার ইমিগ্রেশনের ভবিষ্যৎ দিক নির্দেশনা বের করার জন্য, বিশেষত বর্তমানে যে বর্ধিত অস্থায়ী বাসিন্দা আছে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য। এবং এর মধ্যেই মিনিস্টার একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন যে আগামী তিন বছরের মধ্যে এই জনসংখ্যার হার কমিয়ে আনা, সেটা হচ্ছে বর্তমানে যে বাড়তি জনসংখ্যা ছয় দশমিক দুই শতাংশ, সেখান থেকে কানাডার পপুলেশনকে অর্থাৎ কানাডার জনসংখ্যা পাঁচ শতাংশে নিয়ে আসা, যেটা দুই হাজার তেইশে এই ছয় দশমিক দুই শতাংশে উন্নীত হয়েছিল কানাডার মোট জনসংখ্যা। এটা ছিল মূল লক্ষ্য এই বৈঠকের। তবে বিভিন্ন প্রভিন্সগুলো তারা বলেছে যে এই সমস্ত অস্থায়ী বাসিন্দারা এখানে থাকতে যাচ্ছে, কানাডায় থাকতে চাচ্ছে, এবং সেটা তাদের এই বিভিন্ন প্রভিন্সে তারা অলরেডি অ্যাপ্লাই করেছে এবং প্রভিন্সগুলোও চাচ্ছে এই সমস্ত আপনার অস্থায়ী যে টেম্পোরারি রেসিডেন্ট তাদের ব্যাপারে একটা পজিটিভ সিদ্ধান্ত নিতে, অর্থাৎ তারা যে এখানে থাকতে যাচ্ছে সেটাকে তারা বিবেচনা করতে চাচ্ছে। এই জন্য তারা ইমিগ্রেশন মিনিস্টারকে এটাও বলেছে যে এই ব্যাপারে তাদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্য ক্ষমতা দেওয়া হোক। বিভিন্ন প্রভিন্স এবং টেরিটরির এমন দাবির মুখে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার কিছুটা নমনীয় হয়েছেন। তিনি বলেছেন, The fact people are already here, their impact on affordability has already been baked in, so it's smart. তো মিলার আরও বলেছেন, but it doesn't mean by extension that everyone's entitled to stay here or be here in Canada. Ottawa can also do more to seek people who are already in Canada when it comes to federal permanent residency programs. এই বৈঠকে ইমিগ্রেশন মিনিস্টার আগামী গ্রীষ্মে অর্থাৎ সামার আসছে, সামারে একটা টার্গেট নির্ধারণ করে দেবেন বলেছেন এবং সেই টার্গেটটা তিনি প্রকাশ করবেন সামনের ফলে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরের দিকে এই টার্গেটটা তিনি ফাইনালি জনসমক্ষে প্রকাশ করবেন যে কত আসলে শেষ পর্যন্ত এখানে টেম্পোরারি রেসিডেন্টদেরকে রাখা হবে পার্মানেন্ট হিসেবে। কানাডার এই বাড়তি জনসংখ্যার হার নিয়ন্ত্রণ করার জন্য অলরেডি গভর্নমেন্ট কিছুটা পদক্ষেপ নিয়েছে, যেমন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভর্তির উপরে দুই বছরের একটা ক্যাপ নির্ধারণ করে দিয়েছে এবং ক্লেম অ্যাসাইলাম ক্লেম যাদের ডিনাই করা হয়েছে, অর্থাৎ প্রত্যাখ্যান করা হয়েছে, তাদেরকে যাতে দ্রুত দেশে ফেরত পাঠানো যায় সে ব্যাপারে লেজিসলেটিভ মেজার হাতে নেওয়া হয়েছে। এছাড়া অ্যাসাইলাম ক্লেমেন্টদের প্রক্রিয়াটা, প্রসেসটা আরও কমিয়ে আনার জন্য অলরেডি প্রধানমন্ত্রী এটা বলেছেন যে ছয় মাসে এটাকে নিয়ে আসা হবে, আগে ছিল আঠারো মাস। তো এ ধরনের কিছু পদক্ষেপ গভর্নমেন্ট হাতে নিয়েছে যাতে করে কানাডার যে টেম্পোরারি রেসিডেন্সের চাপটা এটা কমানো যায়। তবে এখন চূড়ান্ত এবং সর্ববৃহৎ যে ক্যাটাগরি নিয়ে গভর্নমেন্ট চিন্তাভাবনা করছে এবং বিভিন্ন প্রভিন্স এবং টেরিটরির সাথে বসেছে, সেটা হচ্ছে টেম্পোরারি ওয়ার্ক পারমিট হোল্ডার, এদের ভাগ্য নির্ধারণ করার জন্য। এবং আগামীতে এই টেম্পোরারি ওয়ার্ক পারমিট হোল্ডার যারা আছে তাদেরকে কিভাবে এখানে পার্মানেন্ট করা হবে, কত অংশ করা হবে সেটা নির্ধারণ করা হবে। গত দুই হাজার আঠারো সালে যে টেম্পোরারি ওয়ার্ক পারমিট হোল্ডার ছিল তিন লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো ষাট জন, সেটা বেড়ে গিয়ে দুই হাজার বাইশে হয়েছে ছয় লক্ষ পাঁচ হাজার আটশো একান্ন জন। এই বাড়তি চাপটা আসলে কানাডার সব প্রভিন্সে বা সব অঞ্চলে যে একসাথে হয়েছে তা না। যেমনটি বলেছেন সাসকাচুয়ানের ইমিগ্রেশন মিনিস্টার জেরেমি হ্যারিসন, তিনি বলেছেন যে তার প্রভিন্সে তিনি এরকম বাড়তি চাপ দেখেন নাই। ওই বৈঠকে তিনি ইমিগ্রেশন মিনিস্টারকে অনুরোধ করেছেন যত বেশি সম্ভব এই সমস্ত টেম্পোরারি ওয়ার্ক হোল্ডারদেরকে পার্মানেন্ট রেসিডেন্সি দেওয়া। এই বৈঠকের একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে সব প্রভিন্সই ইমিগ্রেশন মিনিস্টারকে অনুরোধ করেছেন যে তাদেরকে তাদের স্ব স্ব প্রভিন্সে ইমিগ্রেশন নিয়ন্ত্রণ করার জন্য বা এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য তাদেরকে আরও অধিক ক্ষমতা দেওয়া হোক, যাতে করে তারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে তাদের লেবার মার্কেটের চাহিদা অনুযায়ী তারা ইমিগ্রেশন টার্গেটটা সেট করতে পারে। কানাডার বর্তমান নতুন টেম্পোরারি ভিসা টার্গেট অবশ্যই যে বাড়তি চাপ, জনসংখ্যার একটা চাপ, সেটা নিয়ন্ত্রণ করবে এবং কানাডার যে মূল কনসার্ন, যে হাউজিং কস্ট এবং বাড়ি পাওয়া বা রুম ভাড়া পাওয়া, এটা অনেকটা নিয়ন্ত্রণে আসবে বলে অনেকে মনে করছেন। তবে বিশ্লেষকরা আশঙ্কা করছেন এইসব সমাধানের পরিবর্তে নতুন কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন ওয়ার্কার সংকট দেখা দিতে পারে। কানাডা একটা বিশাল দেশ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এখানকার শুধুমাত্র যে টরন্টো বা গ্রেটার টরন্টো এরিয়া বা অন্টারিও একমাত্র অঞ্চল না, এখানে আরও অনেক প্রভিন্স এবং টেরিটরি আছে। এসব এলাকায় প্রচুর ওয়ার্কার দরকার হয় প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে এবং সেই চাহিদা মেটানোর জন্য বাইরে থেকে টেম্পোরারি ওয়ার্কার নিয়ে আসা হয়।
এই সমস্ত টেম্পোরারি ওয়ার্কারদেরকে কম বেতনে বা কম মজুরিতে আনা যায়, কিন্তু এখন যদি সেটাতে রেস্ট্রিকশন করা হয়, অর্থনীতিবিদরা আশঙ্কা করছেন, তাহলে যে ক্যানাডিয়ান যারা পার্মানেন্ট রেসিডেন্ট বা কানাডিয়ান সিটিজেন যারা আছে তাদেরকে বেশি বেতনে রাখতে হবে, বা অনেকে যখন চাকরি ছেড়ে চলে যায় তারা যাতে আবার চাকরিতে যোগদান করতে পারে সে কারণে তাদের বিভিন্ন ধরনের প্রণোদনা এবং বাড়তি বেতন দিতে হতে পারে। এই ক্ষেত্রে অনেক ফার্ম আপনার প্রফিটেবল নাও হইতে পারে অদূর ভবিষ্যতে, অর্থনীতিবিদরা সেটা আশঙ্কা করছেন।